একই ভিডিও ফেসবুক এবং ইউটিউবে পোস্ট করা যাবে কি? আজকের ভিডিওটা এই বিষয় নিয়ে আলোচনা হবে, তো অবশ্যই ভিডিওটা টেনে না দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন ফেসবুকের জন্য ভিডিও বানাচ্ছি এবং ফেসবুকে আপলোড করার পরে সেই ভিডিওগুলো আমরা দ্বিতীয়বার ইউজ করতে পারি না। তো এই যে আমাদের ফেসবুকে ব্যবহার করা ভিডিওগুলো আমরা কি অন্য কোনো প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবো? তো অবশ্যই ব্যবহার করতে পারবো। যদি আমরা আমাদের ফেসবুকে পোস্ট করা ভিডিওগুলো ইউটিউবে আমরা আপলোড দিই, তাহলে আমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না ফেসবুকে। অর্থাৎ আমাদেরকে টার্গেট রাখতে হবে যে কোনো ভিডিও আমরা যখন অরিজিনাল ভিডিও বানাবো, সর্বপ্রথম আমরা ফেসবুকে আপলোড করব। ফেসবুকে আপলোড করার পরে কিছুক্ষণ পর আমরা অন্য প্ল্যাটফর্মে আপলোড করতে পারবো, কোনো সমস্যা নেই। তবে সবসময় মাথায় রাখতে হবে যে ফেসবুকে প্রথম আপলোড দিতে দিতে হবে। আর যদি আমরা এভাবে কাজ করি তাহলে আমরা একটা ভিডিও থেকে দুই তিন জায়গাতে আমরা লাভ করতে পারবো। কারণ ফেসবুকেতে আমরা ভিডিও বানাচ্ছি ফেসবুকের জন্য প্রতিনিয়ত, আমরা ফেসবুকে পোস্ট করে দিলাম, তারপরে কি করি সেই ভিডিওগুলো হয়তো ডিলিট করে দিই। তো ডিলিট না করে আমরা ওই ভিডিওগুলোকে অন্য জায়গায় আমরা যদি কাজে লাগাই, সেখান থেকেও আমরা একটা আর্নিং করার অপশান পাওয়া যাবে, যেমন ইউটিউব বা অন্যান্য আরও অনেক অ্যাপ আছে। তো তার জন্য আমাদেরকে আমরা ফেসবুকের জন্য যে ভিডিওগুলো করছি, যদি ভিডিওর গুণমান ভালো হয়, গঠনমূলক কোনো বিষয় নিয়ে আলোচনা হয়, তো সেই ভিডিওগুলো যেমন ফেসবুকের মানুষ পছন্দ করে, তেমনি অন্যান্য প্ল্যাটফর্মেও সেই একই ভিডিও মানুষ পছন্দ করতে পারে এবং সেখান থেকেও ভালো একটা আর্নিং করা যেতে পারে। তো সবাইকে বলবো যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছো, এই প্ল্যাটফর্মে তো আমরা কাজ করছি এবং এর জন্য ভিডিও বানাচ্ছি এবং ফেসবুক থেকে আমরা একটা ভালো আর্নিং পাচ্ছি, কিন্তু আমাদের যে আপলোড করা ভিডিওগুলো যেহেতু আমাদের মেমোরি কার্ডে থেকেই যায়, তাহলে আমরা সেই ভিডিওগুলোকে অন্য জায়গাতেও কাজে লাগাতে পারি। এর জন্য কোনো রকম কোনো সমস্যা হবে না, কপিরাইট আসবে না। নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করলে কোনো রকম কপিরাইট আসবে না। তো সেই জন্য সবাইকে বলবো, আমরা ফেসবুক থেকে যে আর্নিং করছি সেটা যদি আরও অন্য কোথাও থেকে আর্নিং হয় সেটা কোনো প্রবলেম নেই। তার জন্য আমরা সবসময় অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করব এবং যে ভিডিওগুলো ফেসবুকে আপলোড দিচ্ছি ঠিক একই ভিডিও আমরা অন্য প্ল্যাটফর্মে আপলোড করতে পারি। তো এই বিষয়গুলো অনেকেরই হয়তো মনে প্রশ্ন জাগে যে আমরা ফেসবুকের ভিডিও কি অন্য জায়গায় পোস্ট করা যাবে? তো অবশ্যই পোস্ট করা যাবে আর সেখান থেকেও আর্নিং করা যাবে। কিন্তু আমি একটা কথাই আর্নিং করতে চাই, তোমাদেরকে একটা কথাই বলবো যে ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে একদম অন্যরকম। এখানে অন্য প্ল্যাটফর্মে আগে যে ভিডিও পোস্ট করা হয়েছে সেই ভিডিও ফেসবুকে কখনো পোস্ট করবে না। সবসময় এই কথাটা মাথায় রাখবে, যে ভিডিও অন্য প্ল্যাটফর্মে পোস্ট করা হয়েছে সেই ভিডিও ফেসবুকে পোস্ট করা যাবে না। অর্থাৎ প্রথমে ফেসবুকে পোস্ট করে নিতে হবে, তারপরে অন্য প্ল্যাটফর্মে পোস্ট করা যাবে। তাহলে কোনো রকম কোনো সমস্যা আসবে না এবং কোনো পলিসি ইস্যু আসবে না, কোনো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসবে না, কোনো রকম ইস্যু আসবে না। তো আমরা যদি এভাবে কাজ করতে থাকি তাহলে আমরা সব জায়গাতে আর্নিং করতে পারবো, এতে আমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।